কিং কোহলি, viratkohli মানে কিন্তু রেকর্ডের ছড়াছড়ি, রেকর্ডের বন্যা। তো আমরা বিগত দিনেও দেখেছি viratkohli কিন্তু একাধিক রেকর্ড ভেঙেছে এবং রিসেন্টলি যেটা 2023 ওয়ার্ল্ড কাপে সচিন টেন্ডুলকারের সেই 50তম যে সেঞ্চুরি, সেই রেকর্ডটা viratkohli ভেঙেছে। তো এবারের যে বিশ্বকাপ অনুষ্ঠিত, অর্থাৎ T20 world cup 2024 অনুষ্ঠিত হতে চলেছে ইউএসএ এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে, তো সেখানে কিন্তু viratkohliর সামনে একাধিক রেকর্ড হাতছানি দিচ্ছে। অর্থাৎ viratkohli কিন্তু এই টুর্নামেন্টে যদি ভালো খেলে তাহলে কিন্তু একাধিক রেকর্ড তার নামে হতে পারে। তো কী কী রেকর্ড হতে পারে তার নামে, সেই বিষয়ে আজকের ভিডিওটি। তো প্রথমত হচ্ছে যে তিনি অর্থাৎ viratkohli কিন্তু বিশ্বকাপে এ পর্যন্ত 103টি চার মেরেছে। তিনি যদি আর 9টি চার মারতে পারে, 9টি বাউন্ডারি মারতে পারে, তাহলে কিন্তু তিনি মহেলা জয়বর্ধনের রেকর্ড ভেঙে দিবেন এবং তিনি কিন্তু সর্বোচ্চ বাউন্ডারি মারার অধিকারী হবে। এক নম্বর রেকর্ড। দু নম্বর রেকর্ড হচ্ছে যে viratkohli 2014 সালে যে T20 world cup খেলেছিল সেখানে কিন্তু তার সর্বোচ্চ রান ছিল 319 রান। তো সেই 319 রান কিন্তু কোনো এক টুর্নামেন্টে T20 world কাপে কিন্তু সর্বোচ্চ রান এবং তার রেকর্ডেই রয়েছে। যদি এবারে তিনি 319 রানের বেশি করতে পারে তাহলে কিন্তু নিজের রেকর্ড তিনি নিজেই ভাঙবেন। কেননা এবার ভাঙার সম্ভাবনা রয়েছে, কেননা তিনি দুর্দান্ত ফর্মে রয়েছে। কেননা আমরা জানি যে আইপিএল 2024-এ তিনি সর্বোচ্চ রান সংগ্রহের অধিকারী, তিনি সর্বোচ্চ ফর্মে রয়েছেন এবং এই T20 world কাপে কিন্তু প্রত্যেকটা দল বেশি পরিমাণে ম্যাচ খেলবে। একটি দল কিন্তু সর্বোচ্চ 9টি ম্যাচ খেলতে পারে। যদি ভারত ফাইনাল অবধি যেতে পারে তাহলে 9টি ম্যাচ খেলবে। তো সেই 9টি ম্যাচে কিন্তু ভারত যদি ধারাবাহিকভাবে খেলতে পারে এবং viratkohli যদি তার ফর্মটি ধরে রাখতে পারে তাহলে বলা যায় যে 319-এর অধিক রান করবে। তাই জন্যে এই রেকর্ডটাও তার নামে হতে পারে যে সর্বোচ্চ রান কিন্তু তার নামে, নিজের রেকর্ড নিজেই ভাঙতে পারে। এই হলো 2 নম্বর। আর 3 নম্বর যে রেকর্ডটি রয়েছে সেটি কিন্তু একটি খুব চমৎকার রেকর্ড। সেটা হচ্ছে যে viratkohli এখনও পর্যন্ত কিন্তু 27 ম্যাচ খেলে 1141 রান করেছে এবং তিনি প্রথম ক্রিকেটার যিনি এই এত পরিমাণে রান করেছে T20 world কাপে। তো সেইখানে দাঁড়িয়ে viratkohli যদি এবারে ভালো খেলতে পারে তাহলে কিন্তু তার যে রেকর্ড যে 1141 রান সেটা কিন্তু 1500-র গণ্ডি পেরিয়ে যেতে পারে। তাহলে তিনি কিন্তু প্রথম ম্যাচ বা প্রথম ক্রিকেটার হবেন যে T20 world কাপে কিন্তু 1500 রানের গণ্ডি পার করতে পারে। তো এটা হচ্ছে viratkohli নামে 3টি রেকর্ডের হাতছানি রয়েছে। যদি ঠিকঠাক মতো খেলতে পারে, ফর্মে থাকে, তাহলে কিন্তু ভারত আর আরেকটি কথা হচ্ছে যে ভারত যদি বেশি পরিমাণে ম্যাচ খেলতে পারে, অর্থাৎ ফাইনাল অবধি যেতে পারে, তাহলে কিন্তু অবশ্যই viratkohli আমার মনে হয় সর্বোচ্চ রানের যে রেকর্ড রয়েছে তার নামে, সেটা কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবে। প্রথম ভারতীয় ক্রিকেটার বা প্রথম ক্রিকেটার হিসাবে কিন্তু 1500 রানের গণ্ডি কিন্তু পেরিয়ে যেতে পারে। তো মূলত এই তিনটি রেকর্ডই তার সামনে এই মুহূর্তে রয়েছে, হাতছানি দিচ্ছে। ঠিকঠাক মতো খেললে অবশ্যই এই রেকর্ড ভাঙতে পারবে, এটা আমার বিশ্বাস রয়েছে। এবং যারা viratkohli ফ্যানে রয়েছে তারা তো অবশ্যই চাইবে এই রেকর্ডটা ভাঙুক, এবং viratkohli নিজেই এই রেকর্ডটা করার জন্যে কতটা আগ্রাসী মনোভাব রয়েছে অবশ্যই আমরা সেটা তার ম্যাচে দেখতে পারি। তো viratkohliর জন্য শুভকামনা রইল, তিনি যেন এই রেকর্ডগুলো করতে পারে এবং ভারতকে সর্বোচ্চ ট্রফি অর্থাৎ T20 world cup এনে দিতে পারে। ধন্যবাদ।